আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা এই যে নিউটেক্সের কাজ করতেছি, নিজে হাতে তৈরি করতেছি বাণিজ্যিকভাবে, আসলে আমরা যারা করতে চাই, এখানে আমার স্টুডেন্টরা কাজ করতেছেন নিজে হাতে, যেমন যে হোয়াইট পেস্ট, আপুরিটা একটু কি করে দেখান তো প্রায়। এই যে হোয়াইট পেস্ট নিজে হাতে তৈরি করেছেন। আর এই যে আপুরটা, আচ্ছা এখন আপু বলবেন যে এই যে হোয়াইট পেস্টের কাজটা করলেন, হ্যাঁ, হোয়াইট পেস্টের কাজটা যে আপনারা শিখলেন, এতে কি মনে করেন বাণিজ্যিকভাবে শেখার জন্য কি আপনাদের মনে হচ্ছে যে আপনারা লাভবান হয়েছেন?
জি অবশ্যই।
কারণ এখানে আমরা যে হোয়াইট পেস্টটা শিখলাম, সেটাতে আমাদের প্রাইসটা কিন্তু অনেক কমে গেল নিজে তৈরি করার জন্য, তাই না?
হ্যাঁ,
আমরা অনেকেই বুঝতে পারি না যে টিটি পাউডার দিয়ে শিখান কিনা।
নিজের হাতে।
এটা কিন্তু আমরা বাণিজ্যিক কোর্সটা করতেছি বড় আকারের, যেন আমরা বিজনেসটা করতে পারি। অনেকে আমরা বিজনেস করতে চাই, রঙের বিজনেস করতে গেলে অবশ্যই রঙের খরচ আমাদের কমাইতে হবেই। এই যে দেখেন সবাই মানে কাজ করতেছে, এই জন্য এই অবস্থা। সবারগুলো আলাদা আলাদা করে দেওয়া, পরিমাপ করে দেওয়া। এটা আপুরা চাইলে একবারে 5 কেজি, 10 কেজি, 20 কেজি পর্যন্ত করতে পারবে, সেভাবে শেখানো হয়েছে। যেমন অনেকেই শিখায়, ঠিক আছে, অল্প একটু টিটি পাউডার কয়েক চামচ নিয়ে বাই করে এইভাবে শিখায়, আসলে কাজ হয় না। হবে কি এইভাবে কাজ?
না না, এভাবে হয় না।
আচ্ছা, এখানে আমরা কি পরিমাণ, এখানে যা শিখলাম, যেমন আমরা পরিমাণটা শিখেছি, তাহলে ওই পরিমাণ যদি কেজি হিসাবে বের না করতে পারি তাহলে কিন্তু আমাদের পরিমাণটা হবে না।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যে এখানে কেজি হিসাবে পরিমাণটা করেছি, সেখানে কিন্তু এখন আমরা বুঝতে পেরেছি কোনটাতে কতটুকু লাগবে, তাই না?
লাগবে,
1 কেজির জায়গায় যদি আমরা 5 কেজি 10 কেজি করে এখন কি করতে পারবো না?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে এখানে আমাদের কিন্তু রঙের খরচটা অনেক কমে গেল। তাহলে যখন আমরা ড্রেস তৈরি করব, যে কোনো কাজ করব, তখন কিন্তু আমাদের এত খরচ লাগবে না, এবং কি এটা আমরা আরো কোয়ালিটি কাজ করতে পারবো ইনশাআল্লাহ। এখন কি আপনারা পারবেন না সুন্দরভাবে?
ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।